সুদ কষা। সুদ কষা করার জন্য আমরা প্রথমে কিছু সূত্র লিখি, কিছু জিনিস আমরা পরিচিত হই, প্রাথমিক ধারণা। সুদ কষাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সরল আর একটা হচ্ছে চক্র, চক্রবৃদ্ধি মুনাফা। একটা হচ্ছে সরল সুদ আর একটা হচ্ছে কি সুদ? চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি সুদ, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ। সরল সুদ হচ্ছে প্রাথমিক, অর্থাৎ প্রতি বছর যদি প্রতি বছর প্রাথমিক প্রাথমিক মূলধনের উপর একটা নির্দিষ্ট পরিমাণ করে কি দিবে? মুনাফা দিবে বা সুদ দিবে। আর চক্রবৃদ্ধি হচ্ছে প্রথম বছরে একটা মূলধন যদি রাখে তাহলে প্রথম বছরে একটা নির্দিষ্ট পরিমাণ মুনাফা দিবে, দ্বিতীয় বছরে ওই মূলধনের সাথে প্রথমে প্রথম বছরের মুনাফা যোগ করে যা হবে এটার উপর আবার কি দিবে? মুনাফা বা সুদ দিবে। এভাবে আসবে, অর্থাৎ চক্রবৃদ্ধি আকারে আসবে। এখানে আমাদের যে সূত্রগুলো লাগবে সেগুলো আমরা লিখে দিই। আই সমান মুনাফা, আই সমান মুনাফা, মুনাফা is equal to P N R. P হচ্ছে মূলধন বা আসল, এন হচ্ছে সময়, মুনাফার হার শতকরা, শতকরাই মুনাফার হার। এরপর মুনাফা আসল, মুনাফা আসলকে আমরা এ দ্বারা প্রকাশ করব। মুনাফা যোগ আসল, তার মানে আই যোগ পি। এরপর যদি আমাদের বলা থাকে মুনাফা আসলে দ্বিগুণ, আই যোগ পি সমান আমরা কি লিখব? টু পি লিখব। এ সমান আমরা কি লিখব? টু পি লিখব। আর যদি চার গুণ থাকে আই যোগ পি সমান আমরা চার পি লিখব। আই যোগ পি সমান চার পি লিখব। এখন দু একটা আমরা শর্টকাট সূত্র লিখি, দুইটা শর্টকাট সূত্র লিখি। যদি আমাদের এন সমান আর হয়, সময়ে সমান, মুনাফার হারও সমান, এক্ষেত্রে A two divide by A one, P two divide by P one, যেখানে এ হচ্ছে মুনাফা আসল আর পি হচ্ছে মুনাফা মূলধন, মূলধন এ হচ্ছে কি মুনাফা আসল আর পি হচ্ছে মূলধন। এটা গেল কার ক্ষেত্রে? এন এবং আর এর ক্ষেত্রে। যদি আই সমান হয়, এখানে প্রতি ক্ষেত্রে সরল হোক মন চক্রবৃদ্ধি হোক, আমাদের কি দেওয়া দেওয়া থাকবে? যদি যত মুনাফা তত মুনাফা হয়, এভাবে করব, অর্থাৎ যত মুনাফা তত মুনাফা, এই শব্দটা যদি থাকে আমাদের, আর যদি সবগুলো যদি মান থাকে, পাঁচটা মান যদি দেওয়া থাকে, তাহলে আমরা যে কোনো একটা মান বের করতে পারবো। এরপর আরেকটা শর্টকাট, মূলধন বা আসল, P is equal to A N one divided by N one plus N two যত গুণ মাইনাস ওয়ান। এ হচ্ছে মুনাফা আসল, অর্থাৎ যেটার মধ্যে সরাসরি এর মান দেওয়া থাকবে, মুনাফা আসল সরাসরি মান দেওয়া থাকবে। এন হচ্ছে প্রাথমিক সময়, অর্থাৎ প্রথম ক্ষেত্রে যে সময় দেওয়া দেওয়া থাকবে, এন টু হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে যে সময় দেওয়া থাকবে। যত গুণ হচ্ছে, যেমন অনেক সময় বলা থাকে মুনাফা আসলে দ্বিগুণ, মুনাফা আসলে চার গুণ, তাহলে মুনাফা আসলে দ্বিগুণ মানে এখানে দুই, মুনাফা আসলে চার, চার গুণ মানে চার মাইনাস ওয়ান, এভাবে আমরা বসাবো। তাহলে এই তিনটে শর্টকাট সূত্র। আর চক্রবৃদ্ধির ক্ষেত্রে P into one plus R to the power N, আর চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে সি মাইনাস পি। তাহলে এসব কিছু আমরা যদি মনে মনে রাখতে পারি, খুব সহজে ম্যাথগুলো, সুদ কষার ম্যাথগুলো আমরা করতে পারবো ইনশাল্লাহ।